This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরে।
আরজিকর কাণ্ডের বছর পেরিয়ে গিয়েছে, এখনও বিচার অধরা। এবার আরজিকরের অভয়ার বিচারের দাবিতে বেলদাতে সরব হল নাগরিক সমাজ। বেলদা নারী ও শিশু সুরক্ষা কমিটির উদ্যোগে আরজিকরের ঘটনায় অভয়ার বিচারের দাবিতে শুক্রবার সন্ধ্যায় মশাল মিছিল আয়োজন করা হয়। মিছিলটি বেলদা কেশিয়ারি মোড় থেকে শুরু হয়ে পুরো বেলদা শহর পরিক্রমার দাবি তোলা হয়। অভয়ার বিচার দিতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
তিলোত্তমা আমার বোন, আমার বোনের বিচার চাই। তিলোত্তমা আমার বোন, আমার বোনের বিচার চাই।
একটি মর্মান্তিক পথ দুর্ঘটনায় চরম পরিণতি কেশিয়াড়ি ব্লকের দীপা গ্রামের বাসিন্দা সমীরণ পাত্রের। বৃহস্পতিবার প্রায় রাত এগারোটা নাগাদ খড়গপুর থেকে বাড়ি ফেরার পথে হাতিগেড়িয়ার ল্যাঙ্গামারার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি প্রাইভেট কার রাস্তায় লাগানো তিন চারটে পোল ভেঙে কৃষি জমিতে উল্টে যায়। গাড়িতে দুজন ছিল, তার মধ্যে সমীরণ পাত্রের মৃত্যু হয়েছে। তার সঙ্গে তার বন্ধু গুরুতর আহত হয়েছেন, যার বাড়ি খাকুড়দায় বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে গাড়ি প্রচুর স্পিডে ছিল। দুর্ঘটনার পর গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। গতকালই খবর পেয়ে কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থলে এসে তাদের উদ্ধার করে প্রথমে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে তাদের ভর্তি করে। এরপরে আহত ব্যক্তিকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে। ঘটনায় গভীর শোকের ছায়া কেশিয়াড়ি ব্লকের দীপা এলাকায়।
আমি তো তেমন কিছু দেখিনি,
হুম
এক্ষুনি সকালে এসে দেখলাম যে ওইখানে পোলে গাড়িটা প্রথমে ঘষেছে, ঘষে যেয়ে এই দিক চেপে এই পোত টোত ভেঙে জমিনে একদম গাড়িটা পড়ে গেছে।
হুম মানে কারা বা কি ঘটনাটা ঘটেছিল বা
না, শুনলাম যেটা এই লোকালে কিছু মানুষের মুখ থেকে, ওই ফুলবনি লাইনে যে দীপা আছে ওইখানকার কিছু পাবলিক,
হুম কজন ছিল গাড়িতে?
দুজন ছিল শুনলাম।
দুজনেই কি মারা গেছে না?
একজন তো স্পটেই মারা গেছে, ওনার রিলেটিভ বললো যেটা, যে আরেকজন নাকি হসপিটাল নিয়ে যাওয়ার পরে মারা গেছে।
মারা গেছে। তো গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সেটা তো বলতে পারবো না, মোটামুটি খড়গপুর থেকে কেশিয়াড়ির দিকে যেতে ছিল,
মানে বাড়ি যেতে ছিল আর কি।
তাই হবে হয়তো।
কি ঘটনাটা ঘটেছে?
দেখা মানেই তো দেখছেন, মানে রাত্রে ঘটনাটা ঘটেছে।
হুম
তো কার গাড়ি কি আমরা জানি না, রাত্রেও ঘটেছে। তো আমরা যখন ভোরে উঠলাম খবর পেলাম যে একটা গাড়ি, ছোট গাড়ি একটা জমিনে ঢুকে গেছে পুলের কাছে আমাদের হাতি এড়েতে আর কি।
হুম হুম
তো সেই জন্য দেখতে এলাম। তো মনে হয় যে শুনছি যে একজন নাকি মারা গেছে বলে শুনলাম। তা মেদিনীপুর গেছে, কোথাকার গাড়ি জানি না বাবু ঠিক আমি। হ্যাঁ, তো এই এই ঘটনা। তো গাড়ির কোনো গোলমাল হতে পারে অথবা এখন বুঝবো কি করে, এখন যা পজিশন দেখছি আমরা যে হয় ড্রাইভার মাল খেয়েও করতে পারে, মানে এখন তো চলছে মদের তো, আর তা না হলে হয়তো যদি গাড়ির কোনো ডিস্টার্ব থাকে তাও হতে পারে।
মানে কি মনে করছেন যে কি কারণে এই ঘটনা ঘটতে পারে? নিয়ন্ত্রণ হারিয়ে না? হুম
এখন জানি না তো জিনিস,
কালকেই একজন মারা গেছে।
শুনলাম আর কি সকাল
আচ্ছা, কোথাকার বা কি জানেন কিছু?
শুনলাম কি ওই দীপা টিপা সাইডের লোক নাকি, তা ঠিক বলতে পারছি না আমি।
কি নাম?
ঝাড়গ্রামের নতুন ডিহিতে গাছ উল্টে চাপা পড়ল শিব মন্দির। অল্পের জন্য প্রাণে বাঁচলেন ভক্তরা, ভাঙল একটি সাইকেল। কাঠগোলাপের গাছ উল্টে চাপা পড়ল শিব মন্দির। ঘটনায় অল্পের জন্য রক্ষা পেলেন মন্দির চত্বরে থাকা ভক্তরা, ভাঙল একটি সাইকেল। শুক্রবার দুপুরে ঝাড়গ্রাম শহরের নতুন ডিহি এলাকায় ঝাড়গ্রাম পুর হাসপাতাল সংলগ্ন শিব মন্দিরের ঘটনাটি ঘটেছে। জানা গেছে, সিমেন্ট খুঁটির চালা বিশিষ্ট শিব মন্দিরটি নবনির্মাণের কাজ চলছিল। বৃহস্পতিবার সকালে প্রবল বৃষ্টি হয় ঝাড়গ্রামে। বৃষ্টির কারণে গাছটির মাটি আলগা হয়ে শিব মন্দিরের ওপর পড়ে যায়। গাছটি যেদিকে পড়েছে তার উল্টো দিকে শিব মন্দিরে আসা ভক্তরা এবং মন্দির নির্মাণের কর্মীরা কাজ করছিলেন। তারা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। তবে ঘটনার জেরে শিব মন্দিরের চালা সহ একটি সাইকেল চাপা পড়ে যায়।
ভেতরে থাকা শিব ঠাকুরের বিগ্রহ এবং শিবলিঙ্গ বাইরে নিয়ে আসে ভক্তরা। মন্দিরটিকে সংস্কারের জন্য আবেদন জানিয়েছে মন্দির কমিটির সদস্যরা। মন্দির কমিটির সদস্য অক্ষয় চিত্রকর বলেন, বৃষ্টির কারণে মাটি আলগা হয়ে শিব মন্দিরের পাশে থাকা একটি প্রাচীন কাঠ গোলাপের গাছ মন্দিরের উপর উল্টে গিয়ে মন্দিরের ক্ষতি হয়েছে। মন্দিরটি টিনের শেড ভেঙে চাপা পড়ে একটি সাইকেল ভেঙে যায় এই ঘটনায়। মন্দিরটি সংস্কারের জন্য সকলকে পাশে দাঁড়ানোর অনুরোধ জানাই।
সকালে হঠাৎ আমাদের মন্দিরটা গত দীর্ঘদিন ধরে মন্দিরটা আছে, তো আমরা কিছুদিন আগে থেকে কাজ শুরু করেছি, মন্দিরটার সেটমেট করলাম। তো করার পর আজকে কিছু সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়, তো কিছু কাজ হয়েছিল মন্দিরের, দিয়ে হঠাৎ করে গাছটা উপড়ে মন্দিরের উপর দিকে পড়ে যায়, মন্দির সব ভেঙে গেছে। তো যে যে ব্যক্তিগুলো আমাদেরকে সাহায্য করেছিল, বিদ্যুৎ ঘোষ, মংরা মংরাদা আর কুন্তলদা, যেসব সাহায্য করেছিল, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল আমাদেরকে। চাইছিলাম আমরা আরও চাইছি যেটা, যে এই তো আমাদের মন্দিরটা ভেঙে গেছেই অলরেডি, তো চাইছি ওই ব্যক্তিগুলো যেমন আমাদের জন্য আরও কিছু ঝাড়গ্রামের আদার্স পাবলিক যারা আছে, মন্দিরটাকে আবার যদি গড়ে তোলার জন্য কোনো সাহায্য করে তাহলে খুবই ভালো হয়, আমরা এটাই চাইছি।
এটা এটা কি গাছ ছিল যেটা ভেঙে পড়েছে?
এটা টগর ফুলের গাছটা ছিল, এটা হয়েছে খুব জোর তিনটে সাড়ে তিনটে এরকম,
আচ্ছা, এটা কখন হয়েছে ঘটনাটা? মানে একটু আগেই হয়েছে?
হ্যাঁ একটু আগেই হয়েছে।
আচ্ছা, তখন কেউ কি ছিল এখানে?
তো ছিল, সবই ছিল, আমরা এই পাশটাই ছিলাম বলে। আর একটা ওই যে সাইকেলটা ছিল, সাইকেলটা ইয়ে হয়ে গেছে, হ্যাঁ একটা সাইকেলও ভেঙে গেছে।
একটা সাইকেল ভেঙে গেছে। আ- আর তো
আমরা কিছু চাই না, আমরা শুধু চাই একটাই জিনিস, যে মন্দিরটা মন্দিরটা যেমন আমাদের আবার হয়ে যায়, এটাই আমরা চাইছি, সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাইছি।
আচ্ছা, তাদের তার মানে সাহায্য মানুষ যাতে এগিয়ে আসে। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম অক্ষয় চিত্রকর।
মৈত্রী ও ভ্রাতৃত্বের উৎসব রাখি বন্ধনে পরিবেশ বাঁচানোর চেষ্টা বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রীদের। দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী আবাসের আবাসিকরা তৈরি করেছেন ধান সহ বিভিন্ন ফলের বীজ দিয়ে পরিবেশ বান্ধব রাখি। ওই রাখি প্রতিষ্ঠানের ছাত্রীরা রাখি বন্ধনের দিন পরিয়ে দেবেন সবার হাতে। দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রীদের তৈরি রাখি পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। পরিবেশ বান্ধব এই রাখি তৈরিতে প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হল প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তোলা। সংগঠনের এক কর্তা এবং পড়ুয়ার দাবি, এই রাখি ব্যবহার করার পর কোথাও ফেলে দিলে সেখান থেকে সবুজের সমারোহ ঘটতে পারে, কারণ রাখি তৈরিতে ব্যবহার করা হয়েছে ধান থেকে শুরু করে বিভিন্ন ফলের বীজ। সাধারণ রাখিতে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় প্লাস্টিক জাতীয় সামগ্রী। এখানে প্লাস্টিক মুক্ত হওয়ায় পরিবেশ দূষণের ভয় নেই।
কেন রাখি বানাচ্ছ তোমরা এই রাখিগুলো?
পরিবেশ রক্ষা করার জন্য রাখি বানাচ্ছি। কোনো কোনো কারণে রাখিগুলো ফেলে দেবে, তখন সেই বীজগুলো বীজ দিয়ে গাছ হবে।
কতদিন ধরে তোমরা রাখি বানাচ্ছ?
দু দু মাস ধরে রাখি বানাচ্ছি।
তোমার নাম?
আমার নাম হাবিবা খাতুন।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি টুয়েলভে।
কেন এই রাখিগুলো বানাচ্ছ তোমরা?
পরিবেশ রক্ষার জন্য রাখি তৈরি করছি।
কি কি দিয়ে এই রাখিগুলো বানিয়েছো?
ধান, কুমড়োর বীজ, ধান, মটর, ছোলা, পাট, পাট দিয়ে।
কোন ক্লাসে পড়ো তুমি? তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি থ্রিতে।
তোমার নাম?
সোনামণি সরেন।
এগুলো বানানোর জন্য তোমাকে কারা সাহায্য করেছে?
Ma'am, madam.
এটা দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পরিচালনায় যে দুটো ইউনিট চলে, একটা হচ্ছে যমুনা বালিকা আবাস নামে, এটা মিশন বাৎসল্যের অধীন বিশেষ চাহিদা সম্পন্ন মেয়েদের থাকার একটা আবাস, আর আমাদের নিয়তি ডে কেয়ার সেন্টার, যেটা ন্যাশনাল ট্রাস্টের তিসাকাম বিকাশ স্কিমের অধীনে। এই দুটো স্কিমের যে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা, তাদের পড়াশোনার পাশাপাশি ভোকেশনালের যে কাজকর্ম সেটা করতো, আর্টিফিশিয়াল যে জুয়েলারি তৈরি, বিভিন্ন ধরনের ওয়াল হ্যাঙ্গিং তৈরি। তো এটা তিন বছর আগে থেকে রাখি বন্ধনের সময় যে সৌভ্রাতৃত্বের বার্তা দেওয়ার জন্য আমরা বাজার থেকে রাখি কিনতাম, কিন্তু আমাদের ভোকেশনাল ট্রেনার যারা রয়েছেন হোমের এবং ডে কেয়ার সেন্টারে, তারা নিজেরা এ করলেন যে যদি এরকম পরিবেশ বান্ধব রাখি যদি করা যায়, যেটা বাচ্চারা নিজেদের হাতে তৈরি করবে, সেটা যদি যারা যাদের হাতে রাখি বাঁধতে যান তাহলে সেটা আরও বেশি ভালো হবে। তো এই ভাবনা থেকে তারপর পরিবেশ বান্ধব বিভিন্ন আইটেম কী কী দেওয়া যেতে পারে এই নিয়ে অনেক ভাবনা চিন্তা করতে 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 এটা লাস্ট দু বছর চলছে, এটা তৃতীয় বছরে পড়েছে। বিভিন্ন ধরনের ফলের বীজ এতে ব্যবহার করা হয়, ধান ব্যবহার করা হয়, যেগুলো কী হয় সাধারণত আমরা দেখি রাখি তো একদিনই হাতে পরেন, তারপরে ওটাকে ফেলে দেওয়া হয় এবং বিভিন্ন প্লাস্টিক জিনিস ব্যবহার করা হয়। কিন্তু এই রাখিটাতে যে বীজগুলো থাকে সেটা মানুষ ব্যবহার করার পরে কোথাও ফেলে দিলেও সেটা একটা অঙ্কুরিত হয়ে গাছ তৈরি হবে। গাছ আমরা জানি যে বিশ্ব মানে বিশ্ব উষ্ণায়ন, সেখানে বৃক্ষরোপণের যে বার্তা সেটা রাখির মাধ্যমেও সেটা দেওয়া যাচ্ছে। এটা পরিবেশের কোনো ক্ষতি করছে না, বরং সবুজায়নের জন্য সেটা সহায়ক হচ্ছে। তো এই এই যে পুরো প্রক্রিয়াটা এটা বাচ্চারাই করে, আমাদের ভোকেশনাল ট্রেনাররা, অন্যান্য যারা হোমের যারা রয়েছেন, ডে কেয়ার সেন্টারে যে স্টাফরা রয়েছেন তারাও সহযোগিতা করেন বাচ্চাদের।
এই রাখি দিল্লি অবধি যায়। দিল্লিতেও বিভিন্ন অফিস থেকে যারা আমাদের বিভিন্ন আর্থিক সহযোগিতা করেন বিভিন্ন সময়, সেখানে গিয়ে বাঁধা সম্ভব হয় না বাচ্চাদের, কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে পোস্টে আমরা পাঠাই। আর যেখানে শারীরিকভাবে পৌঁছানো সম্ভব হয়, যেরকম কলকাতাতে বিভিন্ন অফিস, মেদিনীপুর এবং আমাদের পার্শ্ববর্তী যে বিভিন্ন অফিস শুভানুধ্যায়ী, তাদের হাতে বাচ্চারা গিয়ে কিন্তু রাখির দিনই রাখিটা বেঁধে দিয়ে আসে এবং সৌভ্রাতৃত্বের যে বার্তা সেটা পৌঁছে দেয়।
আপনার নাম?
শুভাশিস মেইটক, সম্পাদক, দাঁতন মানব কল্যাণ কেন্দ্র।
এক বছর অতিক্রান্ত, তবুও ন্যায় বিচার পাননি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় ধর্ষিতা ও খুন হওয়া চিকিৎসক অভয়া। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় বামপন্থী সংগঠন সমূহের আহ্বানে মহামিছিল অনুষ্ঠিত হল মেদিনীপুর শহরে। জাতীয় পতাকা, প্রজ্বলিত মশাল সহ আয়োজিত হয় মিছিল। এই মিছিলে অংশ নেন আয়োজক সংগঠনগুলির কর্মী সমর্থক, শুভানুধ্যায়ী সহ ন্যায় বিচার প্রত্যাশী ও প্রতিবাদী নাগরিকরা। শহরের পঞ্চুর চক থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন রাস্তা ঘুরে পুনরায় পঞ্চুর চকে শেষ হয় মিছিল। উপস্থিত ছিলেন বিজয় পাল, সুকুমার আচার্য, তাপস সিনহা, কমল পলমল, সৌগত পণ্ডা, কুন্দন গোপ, জয়দীপ খাটুয়া সহ অন্যান্য বাম নেতারা।
ইনকলাব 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 জিন্দাবাদ। প্রকৃত অপরাধীদের আড়াল করছো কাজ করতে, প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও একটার পর একটা নারী নির্যাতনের ঘটনা ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জবাব দেওয়ার দাবিতে আজকে মিছিল চলছে, চলবে। অবিলম্বে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ আমাদের মিছিল চলছে, চলবে। অবিলম্বে তিলোত্তমা।
নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান S S medicines Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three. কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America. Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদে।
আবারও পথ দুর্ঘটনা। এবার নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় সিগন্যাল লাইট ভেঙে দুর্ঘটনার কবলে পড়ল লরি। ঘটনা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থানার অন্তর্গত রামপুরা এলাকার জাতীয় সড়কের টোল প্লাজায়। জানা যায়, একটি মাল বোঝাই লরি ওড়িশার দিক থেকে খড়গপুরের দিকে যাওয়ার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় একাধিক সিগন্যাল লাইট ভেঙে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছেন তারা। ঘটনায় হতাহতের কোনো খবর তেমন পাওয়া যায়নি। দুর্ঘটনাগ্রস্ত লরিটির উদ্ধার চলছে।
বালি ভর্তি ওভারলোড লরি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ল রাস্তার নয়ানজুলিতে। ঘটনায় আহত লরির চালক ভর্তি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহর সংলগ্ন শিরোমণি পাঁচ নম্বর অঞ্চলের গিরিধারী চক এলাকায়। একটি ওভারলোডিং বালি ভর্তি ছয় চাকার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে নয়ানজুলিতে। ঘটনার পর আহত গাড়ি চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। বেশ কয়েক ঘন্টার পর ট্রেনে করে তোলা হয় দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমি এখানে এলাম, রাস্তায় আস্তে আস্তে দেখি যে এই বালি গাড়িটা উল্টে গেছে। এটা তো পিএমজি লোড করা আছে, এখানে কুড়ি টনের বেশি গাড়ি যাতায়াত উচিত নয়, যেটা আমাদের অঞ্চল থেকে নিয়ম করা আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু দেখলাম যে গাড়িটা এখানে কী কারণে ঢুকেছিল তাও জানিনি।
আমি যেটুকু আমি যেটুকু দেখেছি গাড়িটা উল্টানো অবস্থায় মনে হচ্ছে ওভারলোড মাল ছিল, এই যে রাস্তা খারাপ হয়ে গেছে, গাড়িটা উল্টে গেছে, পাল্টি হয়ে গেছে। এই কারণ না, এই কারণে তো গাড়ি চলা ঠিক নয়।
কি মনে হচ্ছে এই রাস্তায় এরকম গাড়ি চলাটা ঠিক?
আমরা বারবার বলেছি, জানিয়েছি, এখানে কুড়ি টনের বেশি এই যে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, পরবর্তীকালে এরিয়ার লোকরা আমাদেরকে দোষারোপ করবে যে আপনারা জানতে শুনতে গাড়ি ঢুকতে দিচ্ছেন, কিন্তু আমরা এই বিষয়ে কিছুই জানি না। গাড়ি কখন ঢুকছে, কারা ঢুকাচ্ছে, কী উদ্দেশ্যে ঢুকাচ্ছে, কেন ঢুকাচ্ছে তাও জানি না। আমরা বারবার জানিয়েছি, আমি আরও চেষ্টা করছি, আমি অঞ্চল থেকে চেষ্টা করব প্রধান প্রধান ম্যাডামকে বলে যেখানে একটা বোর্ড দেওয়ার, যাতে কুড়ি টনের বেশি গাড়ি না ঢুকে, এই ব্যবস্থা আমরা করব।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হতে পারতো, এমন টাইমে হয়েছে বলা যায়নি। আজকে মানে খুব সৌভাগ্য যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হতে পারতো। এই ধরনের যদি ব্যাপার ঘটে তাহলে তো খুব মুশকিল ব্যাপার। রাস্তার মধ্যে এখানে গ্রামীণ লোক যাতায়াত করেন, পাশাপাশি বহু লোক গরু ছাগল নিয়ে যান, গ্রামের লোক, ক্ষয়ক্ষতি হতে পারতো, কিন্তু সৌভাগ্যবশত হয়নি।
আপনারা স্টেপ নেবেন আগামী দিন?
হ্যাঁ, আমরা আইনত যা স্টেপ নেওয়ার অঞ্চল থেকে সেটা নেব।
কী নাম আপনার?
আমার নাম অসীম রায়, আমি অঞ্চল সভাপতি।
কী পদে আছেন?
এক বছর আগে আজকের রাতে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আটই অগস্টের রাতে আরজিকর মেডিকেল কলেজের ভেতরে ঘটেছিল বিভীষিকাময় কাণ্ড। কর্তব্যরত এক চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ঘটনার এক বছর পেরিয়ে গেলেও আজও বিচার অধরা, দোষীদের শাস্তির ব্যবস্থা হয়নি। তাই আরজিকরের অভয়ার বিচারের দাবিতে শুক্রবার সন্ধ্যায় গোপীবল্লভপুরের পথে নামলেন শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষানুরাগী ব্যক্তিরা। এদিন এলাকার বহু মানুষ প্রতিবাদ মিছিলে সামিল হন অভয়ের বিচারের দাবিতে। মিছিল গোপীবল্লভপুর হাতিবাড়ি মোড় থেকে শুরু করে পুরো গোপীবল্লভপুর বাজার এলাকায় করে। মিছিল থেকে দাবি ওঠে আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আদালত জবাব দাও। আজকের এই অভয়ের বিচারের দাবিতে এই মিছিল চলছে। এক বছর কেটে গেল, অথচ অভয়ার দেশ আন্দোলিত হলো, কোনো বিচার হলো না কেন? জবাব দাও।
রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে প্রতি বছর পার্শ্ববর্তী রাজ্য ওড়িশার চন্দনেশ্বর শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য ভক্তদের হিড়িক লাগে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আজ সকাল থেকে চন্দনেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে জল নিয়ে রওনা দিলেন হাজার হাজার ভক্তগণ। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার সোনাকানিয়া থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে চন্দনেশ্বরের এই বিখ্যাত শিব মন্দির। সকাল থেকে ভক্তগণের ভিড় ছিল চোখে পড়ার মতো। দাঁতন তথা মোহনপুর থানা এলাকার বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার শিব ভক্ত সোনাকানিয়ায় সুবর্ণরেখা নদীর ঘাটে জল তুলে নিজেদের মনস্কামনা পূর্ণ করার বাসনা নিয়ে রওনা হলেন চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। পঞ্চাশ কিলোমিটার পথ তারা পায়ে হেঁটে চন্দনেশ্বর মহাদেবের মন্দিরে পৌঁছবেন বলে জানা গিয়েছে। ভক্তদের সমাগম দেখার জন্য পথ চলতি রাস্তার দুপাশে সাধারণ মানুষ ভিড় জমান।
গোপীবল্লভপুর এক নম্বর ব্লক প্রশাসন ও সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের যৌথ উদ্যোগে ছাত্রছাত্রীদের কমিউনিটি সার্ভিস প্রোগ্রামের অংশ হিসেবে শুক্রবার মহাবিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হল বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ ও বৃক্ষ লালন পালন সংক্রান্ত সচেতনতা শিবির। কর্মসূচিতে উৎসাহ নিয়ে অংশগ্রহণ করেন মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তথা নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, গোপীবল্লভপুর এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু মান্ডি, সহ সভাপতি Satyaranjan Barik, joint B D O Nazmul Haque, B C W officer Prosenjit Pal এবং সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের অধ্যাপক ও N E P coordinator doctor Jagabandhu Mondal. আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগের মূল উদ্দেশ্য পরিবেশ রক্ষা ও গাছের যত্ন নেওয়ার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটি সবুজ ও সুস্থ পরিবেশ পায়।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।